বাংলাদেশের রাজনৈতিক মঞ্চে হঠাৎ করে কাঁপন ধরালো ইসলামী ছাত্র শিবিরের প্রত্যাবর্তন। দীর্ঘদিন নিষিদ্ধ হয়ে থাকা এই ছাত্র সংগঠন এবার বিশ্ববিদ্যালয়ের রাজনীতিতে ঝড় তুলেছে। ১০ সেপ্টেম্বর dhaka বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে জয়ী হওয়ার মাত্র কয়েকদিনের মধ্যেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদও তাদের নিয়ন্ত্রণে চলে আসে। দেশের সবচেয়ে প্রভাবশালী দুটি ক্যাম্পাস দখল শিবিরের জন্য এক প্রতীকী কিন্তু শক্তিশালী প্রত্যাবর্তন। নবনির্বাচিত শিবিরের নেতৃবৃন্দ জানালেন, এটি পুরস্কার নয়, বরং গুরুত্বপূর্ণ দায়িত্ব। শিক্ষার্থীদের একাডেমিক জীবন ব্যাহতকারী দলীয়করণ বন্ধ করাই হবে তাদের প্রথম কাজ। আর জামায়াতে ইসলামী বাংলাদেশের আমির শফিকুর রহমান বলেন, শিক্ষার্থীদের কাঁধে বড় দায়িত্ব এসেছে। তারা শিক্ষার্থীদের বিশ্বাস রক্ষায় সর্বোচ্চ গুরুত্ব দেবে। জয় শুধু কৌশল নয়, বরং নতুন প্রজন্মের নেতৃত্ব আর ক্ষমতার প্রতীক। ২০২৪ সালের আগস্টে আওয়ামী লীগ সরকার নিরাপত্তা আইনের আওতায় শিবিরকে নিষিদ্ধ করে। কিন্তু গণ অভ্যুত্থানের মাত্র কয়েকদিনের মধ্যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হলে নিষেধাজ্ঞাও বাতিল হয়ে যায়। ৮ আগস্ট নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার দ্রুত শিবিরকে বৈধতা ফিরিয়ে দেন। এরপরই শুরু হয় তাদের নির্বাচনী পুনরুত্থান, একটি সংবেদনশীল ও নাটকীয় সময়ের মধ্যে। রাজনীতিবিদ ও বিশ্লেষকরা মনে করছেন, এই নির্বাচনী সাফল্য শুধু ক্যাম্পাস রাজনীতি নয়, বরং এটি জাতীয় নির্বাচনের জন্য সতর্ক সংকেত। কেউ কেউ বলছেন, এটি হাসিনা পরবর্তী বাংলাদেশে ইসলামপন্থী শক্তির পুনরুত্থানের অংশ, এক সূক্ষ্ম মাস্টার প্ল্যান। নির্বাচন কমিশন আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করেছে। অন্তর্বর্তী সরকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারাধীন মামলার কারণে নিষিদ্ধ করে দলটির কার্যক্রম। শুধু তাই নয়, আওয়ামী লীগকে সম্পূর্ণ নিষিদ্ধ করার দাবিতে প্রতিনিয়ত সারা দেশের সড়কগুলোতে চলছে বিক্ষোভ। জুলাই আগস্ট ২০২৪ সালের গণ অভ্যুত্থান দেশের রাজনৈতিক মানচিত্র পাল্টে দিয়েছে। নিরাপত্তা বাহিনীর নৃশংস দমন পীড়ন, শিশুদের প্রাণহানি, সব মিলিয়ে উত্তেজনার গল্প আজও বাংলাদেশের রাজনীতিকে ঘিরে রেখেছে। শিবিরের উত্থান সেই পরিবর্তিত বাস্তবতার প্রতিফলন। আগামী জাতীয় নির্বাচন হতে যাচ্ছে কয়েক দশকের মধ্যে অনিশ্চিত, সবচেয়ে নাটকীয় এবং সবচেয়ে ফলপ্রসূ লড়াই। প্রতিটি ক্যাম্পাস, প্রতিটি ভোট, প্রতিটি সিদ্ধান্ত, সবকিছু এখন রাজনৈতিক নাটকের এক নতুন পর্বের অংশ। Tushar Islam, Jago news.
জীবনের সাথে চলে হাই ফাইভ।
Time, healthy life.
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম পান। All time healthy life.